আসসালামু আলাইকুম। Khandarpar union Saidur Rahman Laskar academy high school থেকে আমরা স্কুল ভ্রমণের জন্য যে পিকনিকে যাচ্ছি, তার গাড়ি দেখেন, তিনটা গাড়ি, এই তিনটা গাড়িতেই যাচ্ছে ফিউচার পার্কে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন গাড়িগুলো, এবং এখানে আছে ছাত্রছাত্রী। ছাত্রছাত্রীদের জন্য আলাদা গাড়ি রাখা হয়েছে। এখানে শিক্ষক ও অভিভাবকেরা আছেন।
এই যে গার্জেন গার্জেনরা তো গার্জেন আমার মেয়ের সাথে।
এখানে দেখেন, আমি এখন মেয়েদের যে ছাত্রী, ছাত্রীদের গাড়িতে এখন উঠছি। আপনারা দেখেন ছাত্রী, এখানে ছাত্রীদের বসার জন্য ব্যবস্থা করা হয়েছে গাড়িটায়।
তোমরা বসো পরে।
শুধু এই গাড়িতে দেওয়া হয়েছে, অভিভাবক আছে ছাত্রীদের সঙ্গে, শিক্ষক এবং অভিভাবক আছেন। গাড়িতে অনেক কথা হচ্ছে, আমি পরে গাড়িতে যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এখানে কিছু লাকড়ি অর্থাৎ পাটখড়ি এগুলো বাঁধছে, এটা রান্নার কাজের জন্য ব্যবহৃত হবে। এখানে আছে ছাত্র এবং অভিভাবক। আমি দ্বিতীয় গাড়িতে উঠছি, এটা দ্বিতীয় গাড়ি, এটা ছাত্র এবং অভিভাবক অভিভাবক আছে। অভিভাবক এখানে ছাত্রদের সঙ্গে ছাত্র এবং শিক্ষক এবং অভিভাবক এরা আছে। এখানে আছে সম্পূর্ণ অভিভাবকরা। সামনে আছে আমাদের সদর রহমান লস্কর একাডেমি, হচ্ছে হুজুর, আমাদের সদর রহমান একাডেমি লস্কর স্কুলের অভিভাবক যে চেয়ারম্যান।
এই যেখানে আছে সম্পূর্ণ অভিভাবকরা, অর্থাৎ যেসব ছাত্রছাত্রীরা যাচ্ছে তাদের প্রত্যেকের অভিভাবকদের জন্য এই গাড়িটা ব্যবহার করা হচ্ছে। এটা হচ্ছে তিন নম্বর গাড়ি। এই স্কুলে অনেক ধরনের সুযোগ সুবিধা এবং সবকিছুই ব্যবস্থা আছে। প্রতি বছরে পিকনিকের ব্যবস্থা, খেলাধুলা সবকিছুই আপনারা উপভোগ করতে পারবেন। আপনাদের ছাত্রছাত্রী যেখানেই আপনারা ভর্তি করেন না কেন, আমাদের এই স্কুলে আপনারা ভর্তি করলে এদের বিনোদন থেকে শুরু করে শিক্ষা প্রতিষ্ঠান পর্যন্ত, শিক্ষা পর্যন্ত আপনাদের বাচ্চাদের মানুষ করতে পারবেন। আপনারা আজই ভর্তি করে দিতে পারেন। আমাদের স্কুলের প্রত্যেকটা স্কুলের নিয়ম কানুন খুবই সুন্দর। এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।